মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন। আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কত বড় কুফরি! হিন্দুদের মা আছে বাপ নাই, তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই। আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি? ওদের মা ভেগে গেল কই আর হিন্দুদের বাপ ভেগে গেল কই? দেখলাম ভাগে নাই। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়। আসতে কইলেন কে? হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়। হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়। খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না। কেল্লা বাবা, ফাইল্লা বাবা, সিল্লা বাবা, কত যে বাবা আমাদের তাহির আঙ্কেলদের আছে, বাপ আছে কিন্তু মা নাই। কত হয়? আর হিন্দুদের মা আছে বাপ নাই। কত হয়? এরা এখন সারাদিন শুধু বাবা বাবা জিকির। আর জিকিরের স্টাইল কি? আগে এক সময় জিকির করতো, শুধু শুনতাম গানে গানে জিকির। নতুন করে কিছুদিন আগে দেখলাম জিকিরের নতুন আপডেট বাইর হয়েছে, আপডেট ভার্সন। আর এগুলো সব ফ্যাক্টরি তো আপনাদের বিবাড়িয়া। কত যে টিকলি হুজুর দেখেছি বিবাড়িয়া, কথা কয় না মিয়া। জিকিরের নতুন স্টাইল এমন, কি মানে কি? প্রত্যেকটা শব্দের একটা অর্থ থাকা দরকার না? এগুলোর কি অর্থ? নতুন করে আবার দেখলাম রেজবির এক ভক্ত পাগল ময়মনসিং বাড়ি নতুন জিকির আপনার আমদানি করছে। জিকির যখন করে মনে হয় যেন বিদ্যুতের শর্ট খাচ্ছে। কেমন জিকির? কি মানে এটার অর্থটা কি? কেরামান কাতিবিন তো সবকিছু লেখে, লেখে না লেখে না? কত হয় না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আয়াতে তাফসীর খুলেন, লেখা আছে বান্দা যদি বলে আকালতু, যাহাবতু, রাআইতু, করাতু, শারিবতু, যা বলে আমি খেয়েছি, গিয়েছি, বলেছে, সব লেখে ফেরেশতারা। তো যখন ওরা ক্যাকুক কুকুক করে, ফেরেশতারা লেখেটা কি? কত হয় না? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ এই খাটাসে কয় কি আর আমি লিখমুটা কি? নতুন নতুন কইরা শুধু বাবার নামে জিকির। গত কয়েকদিন আগে দেখলাম, নাউজুবিল্লাহি মিন যালিক, এক জালেমে কয় আজীবন আল্লাহর জিকির করতাম, মজা পাই নাই, এখন বাবা বাবা জিকির করি। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন, আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কত বড় কুফরি, কত বড় কুফরি। বলে যদি কেউ বাবা বাবা জিকির করে সে দই ছাড়া মাখন খেতে পারবে। মানে যদি কেউ গুরু ভোজন করে, গুরু ভোজন মানে পীর পূজা, যদি কেউ পীরের পূজা করে ও দই ছাড়া মাখন খেতে পারবে, মানে শরীয়ত লাগবে না, এমনিই মারেফত পাবে। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। এই ছাগলগুলো আসে আর বুড়ো বুড়ো মানুষ এই ভণ্ডদের সামনে বৈশা মাথা ঝুঁকায়, কপাল পোড়ায় বুড়ারা, কপাল পোড়ায় এরা, ওরা ইমান হরণ করে, আর আপনারা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন। লজ্জা করে না আপনাদের? বেহায়ার মতো তাকায় থাকেন। বাংলাদেশের যত বাউল সবগুলো মুশরিক। আসতে বললেন কেন? আমি প্রমাণ দিব, কারণ আমি জানি কোন জায়গায় কে আইসা প্রমাণ চাইবো বলা যায় না। আমি কিতাবাদি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি, হেজবুত তাওহীদের কিতাব, কাদিয়ানীদের কিতাব, শিয়াদের কিতাব, লালনবাদের কিতাব, সব আমি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি, কখন কোনটা লাগে বলা যায় না। এই নাপাক কিতাবগুলো সব হালাল টাকা দিয়ে কিনছি, সব নাপাক কিতাব। বাংলাদেশের যত বাউল সবগুলো যে মুশরিক, এটা প্রমাণ দেখেন। আপনাদের এদিকে বাউলরা আসে না আসে না? আসে না? আচ্ছা, যদি ওরা মুসলমান হয় আমাদের মানতে অসুবিধা? কথা কন আপনারা, কথা কন, মানতে অসুবিধা। কিন্তু বাউলরা যদি বেঈমান হয় আর যদি তারা ইসলামের নাম দিয়ে আসে, আসবে আর ধরে ধরে জুতা দিয়ে পিঠা আপনার চামড়া তুলে ফেলা হবে।
বাউলরা কত বড় কুফরি মুশরিক। এই বাউলদের মূল সম্রাটের নাম কি বলতে পারবেন কেউ? হ্যাঁ বলেন, বলেন কি? হ্যাঁ লালন, বলেন, আওয়াজ দিয়ে বলেন কে? লালন, বাউল সম্রাট লালন। আমি শুধু লালনের বিস্তারিত বলতে গেলে তো লম্বা টাইমের দরকার, আমার হাতে সময় নেই, আমার মাত্র 10:30 পর্যন্ত সময়। আমি লালনের একটা বই থেকে লালনের একটা বিষয় আমি পড়ে শোনাই। এটা হলো লালনবাদের বই, অখণ্ড লালন সঙ্গীত। লালন ফকিরের যত গান সব এটার মধ্যে লেখা আছে। এই জালেম কি কয় দেখেন, এই অখণ্ড লালন সঙ্গীত বইয়ের 63 নম্বর পৃষ্ঠায় লালন লিখেছে, কয় জেহি মোর্শেদ, মোর্শেদ মানে কি? পীর সাহেব। কয় জেহি মোর্শেদ মানে যিনি পীর সাহেব সেই তো রসুল। কাদিয়ানিরা মুসলমান না কাফের? কেন? তারা শেষ নবী মুহাম্মদ আরবিকে মানে না। তো লালন যে বলল সব পীররা রসুল, লালন এবং তার মুরিদরা মুসলমান না বেঈমান? আসতে বলেন কি আপনারা? আওয়াজ দিয়া বলেন। লালনে কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। মানে যিনি পীর তিনি খোদা, তিনি রসুল। আশ্চর্য হবেন আপনারা শুনলে আরো। মাইজভান্ডারি পীরটারে তো বড় বুজুর্গ মনে হয়, কাটটা কাফের। কাটটা কি? আমি প্রমাণ ছাড়া বলি না, আপনার মোবাইল আপনার কাছে প্রমাণ দিয়ে যায়। টাচ ফোন আছে না আপনাদের কাছে? গুগলে ঢুকবেন, লিখবেন বেলায়েতে মোতলাকা পিডিএফ, ভান্ডারীদের বই, বেলায়েতে মোতলাকা পিডিএফ লিখলে তাদের বইটা আসবে। আর একটা বই লিখবেন রত্ন ভান্ডার পিডিএফ, ভান্ডারীদের বই, দুইটাই তাদের পিডিএফ ফাইল ইন্টারনেটে আছে। খুঁজলে দেখবেন এই দুইটো বইয়ের মধ্যে তারা বিস্তারিত লম্বা আলোচনা করে প্রমাণ করেছে পীরই খোদা, পীরই নবী। আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান? পীর যদি খোদা হয়, এই বিবাড়িয়ায় যদি 10,000 পীর থাকে তাহলে 10,000 খোদা। কত হয়? খোদা কয়জন? কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কোন দ্বিতীয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ। এরা পীর রে খোদা বানিয়ে ফেলেছে। এজন্য পীরের পায়ে সেজদা দেয়। সেজদা এমনিই দেয় না, ধোকাবাজ প্রতারকরা বলে তাজিমি সেজদা। কিসের তাজিমি সেজদা? রসুলের চাইতে বড় সম্মানিত ব্যক্তি পৃথিবীতে ছিল কেউ? আছে কেউ? আসবে কেউ? নবীর পায়ে কোনোদিন সাহাবীরা তাজিমি সেজদা দিয়েছেন? তোরে জালেম পাইল কই? জুতা দিয়ে পিটানো দরকার।
নারায়ে তাকবীর! ভণ্ডদের আস্তানা, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লামা রেজওয়ান রফিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। জাদুঘর আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর!
এরা পীরের পায়ে সেজদা দেয় কেন বুঝেন না? কারণ তো একটাই, পীরের খোদা মনে করে বলে। এরা পীরের কাছে সন্তান কেন চাই বুঝেন না? পীরের খোদা মনে করে বলে। পীরের কাছে ভাগ্যের পরিবর্তন চাই, সুস্থতা চাই, এই সব কিছুর মালিক কে? আল্লাহর কাছে না আছে, পীরের কাছে এজন্যই চায়, এরা পীরের খোদা মনে করে। আর তোমাদের কাছে তাদেরকে মনে হয় সুন্নি, নবীর মহব্বতে। এরা নবীর দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, জাতির দুশ্মন, এরা ইমান চোর। এরা কি? নাউজুবিল্লাহি মিন যালিক। জিকির করব আল্লাহ, তা বাদ দেয়া সারাদিন বাবা বাবা বাবা, এত বাবা। হিন্দুদের মা আছে বাপ নাই, তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই। আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি? ওদের মা ভেগে গেল কই আর হিন্দুদের বাপ ভেগে গেল কই? দেখলাম ভাগে নাই। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়। আসতে কইলেন কে? হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়। হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়। খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করেন। বলেন জিকির করবেন কার? একবার জিকির সুবহান রাব্বিয়াল আলা বললে তো এত ফায়দা, বাবার নামে যদি জিকির করো কত ফায়দা। সারা জিন্দেগি যদি বাবা বাবা জিকির করেন এক চার পয়সার দাম নাই। আর একটা বার যদি মালিকের নামের জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, কত নেকি এবার শোনেন, খুশি হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। সূরা লোকমানের 27 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর সব গাছগুলাকে যদি কলম বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলাকে যদি কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আরো 7টা সমুদ্র জোড়াতালি দিয়া 8টা সমুদ্র বানাও, এই 8টা সমুদ্রের পানিকে যদি ওই কলমের কালি বানাও, আল্লাহর কালেমা যদি এই কলম কালি দিয়া লিখতে শুরু করো, কলম কালি শেষ হবে, আল্লাহর কালেমা লেখা শেষ হবে না। আজীবন তো আয়াতটার অর্থ এমনই শুনলাম, কিন্তু আয়াতটার আসল অর্থ কি তাফসির তো খুললাম না। তাফসিরে কুরতুবির 13 নম্বর খণ্ডের 398 নম্বর পৃষ্ঠায় হযরত ইকরামা বলেন, জানো এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? আল্লাহ পাক বুঝাইতে চান, লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা হযরত ইকরামা বলেন, সূরা লুকমানের ওই 27 নং আয়াত দিয়া আল্লাহ পাক এটাই বুঝাতে চান, বান্দা রে, এই জবানটা দিয়া একটা সেকেন্ড সময় নিয়া যদি শুধু মালিক আল্লাহর নামের জিকির, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি একটা বার পড়ো, পৃথিবীর গাছগুলার কলম বানায়া, আটটা সমুদ্রের পানিরে কালি বানায়া, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমা তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না। জিকির করব কার? আর একটা রেওয়ায়াত শোনেন, আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে রাজির 1 নম্বর খণ্ডের 225 নম্বর পৃষ্ঠায় বলেন, এই আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ। আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে 8টা হরফ লাগে। কয়টা? আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, বলেন তো কয়টা? ইমাম রাজি বলেন শোনো, আলহামদুলিল্লাহর হরফ 8টা। ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের দরজাও কিন্তু 8টা। সুবহানাল্লাহ বলেন না। ইমাম রাজি বলেন শোনো, ফামান ক্বালা হাযিহি সামানিয়া আন সাফাই কলবিহি ইস্তাহাক্কা সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ। আল্লাহর কোন বান্দাই যদি পরিষ্কার একটা অন্তর নিয়া ওই 8 হরফের আলহামদুলিল্লাহ একটাবার যদি কয়, জান্নাতের 8টা দরওয়াজা টাস টাস করে খুলে যায়। জিকির হবে কার? করবেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে বিড়িটা ছেড়ে তসবির দানা হাতে নেব ইনশাআল্লাহ, নেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন। আমার সোহিলপুরে আর একটা প্রোগ্রাম আছে, ওখানেও সময় দেয় 11টায়, এখানে যেতেও তো সময় লাগবে, জ্যামজুমের ব্যাপার থাকে। এই জন্য এখানে আজকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ দিলে ইনশাআল্লাহ সেদিন আলোচনা হবে। বাকি কুফর, শিরিক, বেদাত থেকে নিজেকে মুক্ত রেখে এক আল্লাহ এবং রসুলের শরীয়ত অনুযায়ী জীবন চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
দোয়া করে ফেলেন।
আর কি হুজুর।